আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু যারা টল নিয়ে বিভিন্ন রকম চিন্তায় আছেন যে ভাই আমাদের টোল কাটুন ঢুকতেছে কিন্তু ক্রিয়েট হচ্ছে না শুধু তাদের জন্য এই ভিডিওটা আর যারা নতুন যারা একেবারে পান না তাদের জন্য অন্য ভিডিও আছে নিচে দেওয়া আছে ওগুলো দেখতে পারেন আজকে দেখাবো যে কীভাবে আপনাদের সমস্যাগুলো সমাধান করবেন তাহলে আপনারা কী করবেন প্রথমে আইসল্যান্ডের যে অ্যাপটা আছে স্টোর থেকে যেটা ডাউনলোড করেছেন এইটা ভিতরে যাবেন যাওয়ার পর এখানে গুগল প্লে স্টোর যে অ্যাপটা আছে এখানে দেখেন গুগল প্লে স্টোর এখানে একটা আপনারা এসকে মেলগুলো সাইন আপ করবেন যেগুলো ফ্রেশ এই মেলগুলো সাইন আপ করেন সাইন আপ করার পর এখানে আপনারা টেন টু ট্যাপ সার্জ দেবেন প্লেস্টারে টেন টু ট্যাপ এই দেখেন চলে এই অ্যাপটার লোগোটা দেখেন আমি যেভাবে ভিডিও অন্য কেউ ওইভাবে দেখায় না আপনারা লোগোটা দেখেন দেখার পর ওপেনে যাবেন ওপেনে যাওয়ার পর এখানে আইপিটা দেবেন ইউজার নাম এখানে পাসওয়ার্ড কানেক্ট চাপ দেবেন ইনশাআল্লাহ আপনাদের পরে সেটা কানেক্ট হবে কানেক্ট হওয়ার পর আপনারা কী করবেন টল কার্টন ছাড় দেবেন সার দেবেন টল কার্টন চলে আসলে এখানে চাপ দেবেন দেড় বার ইনস্টল হবে এরপর আপনারা ভিতরে যাব যাবি স্টাইল হোক আপনারা দেখেন আমার টল কার টর কি ডাউনলোড হচ্ছে একটু সময় নেবে এখানে ডাউনলোড হতে যাদের নেট স্পিড বেশি তাদের একটু তাড়াতাড়ি হবে এখানে আপনারা ওপেনে দেবেন আমি সরাসরি দেখাচ্ছি গিয়ে ক্রিয়েট করে এখানে ওপেনে দেবেন ওপেনে দেওয়ার পর এখানে সাইন আপে দেবেন সাইন আপে দেওয়ার পর এখানে ইয়ামে নয় রোবট দেখেন ঠিক করে দেবেন এখানে অনেক সময় নেয় না দেখি আমি আজকে প্রতিদিন আমরা বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে ক্রিয়েট করতে পারেন বর্তমানে এগুলো রেট ভালো যাচ্ছে বর্তমান খুবই টান আছে পারলে আমাকেও দিতে পারেন আর যারা একেবারে ট্রাস্টেড লোক পাচ্ছে না তারা আমাকে দিতে পারেন একে অল্প করে দেবেন এরপর বেশি করে দেবেন এখানে আমাদের চাইছে ট্রাফিক লাইট দেখেন ট্রাফিক লাইট তা ট্রাফিক লাইট কোথায় একটা দুইটে তিনটে চারটে কোনো সময় তিনটে থাকে বেশিরভাগটাই তিনটে থাকে আপনারা তিনটে দিলে যথেষ্ট হবে ঠিক আছে তাহলে ভেরিফাই দিলাম দেখেন ক্যাপসাটা নিয়ে এনে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে সাইনআপ উইথ গুগল দেখেন ক্লিক করবেন বর্তমান যারা নিজেদের মেল পাচ্ছেন না অন্যজনের মেল কাজ করতে চান তারা আমাকে নখ দিতে পারে না আমি প্রতি আমি আপনাদের মেল দেবো আপনারা ক্রিয়েট করে দেবেন আমি পর্যাপ্ত পরিমাণ আপনাদের বেতন দেবো এখানে জিমেলটাতে ক্লিক করবেন দেখেন যারা টেক্সট প্লাস বিক্রি করার জন্য ট্রাস্টের লোক পাচ্ছে না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এখানে জিমেলে চাপ দেবেন চাপ দেওয়ার পর এখানে যে কন্টিনিউ আসবে কন্টিনিউতে ক্লিক করবেন এখানে টিকমার্ক দেবেন দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন করার পরে এখানে একটু লোড নেবে এই দেখেন বর্তমানে এই সমস্যাটা প্রচুর পরিমাণ সবাই রেধেছে তাহলে আপনাদের কি করে নিব ঠিক আছে আপনার এই অবস্থায় যে আইপিটা চেঞ্জ করবেন যারা পারবেন না আমার সাথে যোগাযোগ করবেন তাহলে আমরা আইপিটা চেঞ্জ করব দেখেন আমরা এখানে আইভিটা দিয়ে দিলাম এরপর আপনারা চলে যাবেন টল কাট হলে এখানে সাইন উইথ গুগলে দেবেন ওই সমস্যার কারণ হলো আপনাদের আইপি ধরতে আছে তাইলে আপনারা আইপিটা চেঞ্জ করে নেবেন নেওয়ার পরবর্তী আর একটা আইপি দেবেন দেওয়ার পর এভাবে রাখবেন রাখার পর এখানে জিমেলে চাপ দেবেন এভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন যদি প্রথম অবস্থায় একটু সমস্যা হয় তো এরপর সমস্যার সমাধান হয়ে যাবে আর যারা একেবারে নতুন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি আপনাদেরকে শেখাই দেবো কীভাবে কটন ক্রিয়েট করতে হয় এটা আবার সমস্যা দেখাচ্ছে বর্তমান আমাদের এই সমস্যাটা প্রচুর পরিমাণ দেখাচ্ছে দেখেন এই সমস্যাটা সারবারের কারণে এটা সারবার জামের কারণে এই সমস্যা দেখাচ্ছে তাহলে আমরা আবার আইপিটা চেঞ্জ করবো দেখেন করলাম করার পর আবার গেলাম তারপরে সাইনাবাদুগুলে সাপ দিলাম তারপর এখানে মেলটা শো করে মেলে সাপ দিলাম তারপরে এখানে একটু রিলিউড নেবে এইবারে বোঝা যাবে আপনাদের টল গার্ডেন খুলবে কিনা খুলবে ইনশাআল্লাহ আপনারা দেখেন সরাসরি আমার অ্যাকাউন্টটা খুলে গেছে তাইলে এর আগে যতগুলো ভিডিও দিয়েছি ওখানেও তো বলি নাই যে আইপি চেঞ্জ করার লাগবে আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন এবং শেয়ার করবেন অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আর যাদেরকে ভালো লাগবে অবশ্যই লাইক লাইক করবেন সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটের জন্য তাহলে এখানে ডনে দেবেন ডনে দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন এখানে একটু প্রচুর পরিমাণ সময় নেবে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন এগুলো তো আর দেখে দেওয়া লাগবে না পরবর্তী যে ভিডিও আছে ওগুলো তো দেখা দেওয়াই আছে এখানে ওকেতে ক্লিক করবেন এখানে মোর ইনফোতে ক্লিক করবেন অ্যালাউতে ক্লিক করবেন এখানে শেয়ার নাম্বার যে অপশান আছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনাদের এই এটা কপি করে নামাত এইটা আপনাদের নাম্বার এই কপি হয়ে গেল আজকের ভিডিওটি অবস্থা যাদের ভিডিওটা দেখে উপকার হবে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন সবাই জন্য শুরুটা রইল আল্লাহ হাফিজ